আমার নাম রিজওয়ানা হাসান অধরা, আমি ক্লাস নাইনে পড়ি, ন্যাশনাল বাংলা হাই স্কুল।
আমার নাম আরিফা আফরিন, আমি দশম শ্রেণীতে পড়ি আর আদর্শ উচ্চ বিদ্যালয়।
আমার নাম জান্নাত, আমি দশম শ্রেণীতে পড়ি, আদর্শ উচ্চ বিদ্যালয়।
আমার নাম মিম, আমি দশম শ্রেণীতে পড়ি, আদর্শ উচ্চ বিদ্যালয়।
হ্যাঁ, ফার্স্ট টাইম আসছি আমরা সবাই। বই কিনবো কেবে, সবাই আমাদের ইন্টারভিউ নিয়ে আমাদের বই কেনার তো টাইমই দিচ্ছে না।
ওনারা প্রথমেই বলে নিছে যে আমরা just for fun, fun আমরা ফান হিসেবে নিয়েছি সেটা।
fun নিয়ে অনেক কিছু হইতে পারে, মাইন্ড কেন করবো? উনি ফান করছে, আমরাও ফান হিসেবে অ্যান্সার গুলো দিছি, মাইন্ড করার কিছু নাই।
হুমায়ুন আহমেদ।
হুমায়ুন ফরিদ। হ্যাঁ, ও সরি, হুমায়ুন আহমেদ।
হুমায়ুন আহমেদ।
আমরা বইয়ের নাম বলতে পারি না। বাবা,
পিতা মাতা,
আমার মা,
আমার বাবা, আমার বাবাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি।
আমার মাকে, আমার মায়ের নাম মাকসুদা বেগম, আমি আমার মাকে খুব ভালোবাসি।
আমি মা বাবাকে দুজনকেই ভালোবাসি।
হ্যাঁ, আমি আমার মা বাবা ভাইকে অনেক ভালোবাসি। আমার আম্মুকে।
সাজেক ভ্যালি।
সোনারগাঁ।
আমারও সাজেক।
আমি কখনো সিলেটে যাইনি, কিন্তু সিলেটে যাওয়ার অনেক ইচ্ছা আছে। আমার প্রিয় একজন বন্ধু না, টেনশনে ফালাই দিছেন।
যে কোনো একজন নাম বল। তোমার নামটাই না,
একজনের নাম বললেই হয়।
একজন নাম বলো, আমরা আমরা কোনো কষ্ট পাবো না, প্রিয় হইতেই পারে।
মৃদুলা। সরি Arifa,
সে আমার সাইডেই দাঁড়িয়ে আছে, আমার প্রিয় বন্ধু আরিফা।
অধরা।
আমারটা আরিফা।
একটু কথা বলি।
সরি, ইন্টারভিউ হচ্ছে আপু।
প্রথমে তো একজন ভালো মানুষ হইতে হবে, তারপরে হচ্ছে লম্বা হইতে হবে,
সৎ,
ক্যারেক্টার ভালো হতে হবে।
ক্যারেক্টার ভালো হইতে হবে, মানে আমার চেয়ে একটু লম্বা হইলেই চলবে, কিন্তু আমার চেয়ে লম্বা হইতে হবে, ক্যারেক্টার ভালো হইতে হবে, সে একটা ভালো মানুষ হইতে হবে। দ্বিতীয়তে হচ্ছে একটা মানে আমার চেয়ে লম্বা হইতে হবে। তিন নম্বর ক্যারেক্টার ভালো হইতে হবে। চার নম্বর হচ্ছে আমি ভালো মানুষেরও ক্যারেক্টার খারাপ থাকে, তার থাকে, ভালো মানুষেরও ক্যারেক্টার খারাপ থাকে,
ওই তো ওই একই জিনিস। অনেক আছে অনেক দিকে দিক দিয়ে ভালো, কিন্তু ক্যারেক্টার দিয়ে
সে অন্য দিক দিয়ে ভালো, ভালো মানুষের অনেক দিক থাকে।
হ্যাঁ
আর সেম অ্যান্সার, হ্যাঁ সেম answer.
সেম, ওই ওর সেম আনসার। হ্যাঁ,
Korea.
South Korea.
আমি জাপানে যেতে চাই।
আমি আমরা সবাই হচ্ছে তিনজন সাউথ কোরিয়া যেতে চাই। বিটিএস অবশ্যই আমরা বিটিএস এর জন্য যেতে চাই।
আমি বিটিএস এর জন্য না, আমি হচ্ছে গিয়ে অনেকদিন ধরে পড়ালেখা করার ইচ্ছা ছিল।
দেখেন সাউথ কোরিয়া জায়গাটা অনেক সুন্দর, তো আমরা এমনি যেতে, শুধু কি বিটিএস সাপোর্টের জন্য যাওয়া যাবে এমন কোনো কথা নাই। আর এসব আজাইরা লোক আসবেই, চিল্লাবেই, সমস্যা নেই।
আসবে, এদের
এগুলো হচ্ছে গিয়ে কুকুর, পা চাটা কুকুর। ওদের পা চাটতে পারলে ভালো, পা না চাটতে পারলে ভালো।
ওদের কাজই হলো কুকুরের মতো ঘেউ ঘেউ করা, তো ওরা করবে, এগুলো কান দেওয়া উচিত না। সব দেশেই খারাপ ভালো থাকে। এখন আমি বরিশালের কিছু মানুষকে দেখছি যাদের কারণে আমার বরিশালের মানুষকে অনেক খারাপ মনে হয়েছে, তাই না?
নিজের দেশ হইলেই যে ভালো লাগতে হবে এমন কোনো কথা নেই। ফুল, ফুলের নাম
হ্যাঁ,
গোলাপ, গোলাপ ফুল,
গোলাপ তো সবাই পছন্দ, আমারও গোলাপ,
বেলি।
আমার টিউলিপ পছন্দ। আমার পছন্দের খাবার ফুচকা।
ফুচকা সেম
ফুচকা, ফুচকা।
আমারও ফুচকা, সবাই ফুচকা, আমরা সবাই ফ্রেন্ড, তো আমাদের তো
কাইন্ড অফ.
হ্যাঁ, মেয়েদের হ্যাঁ সেটাই।
অ্যান্সার একই হবে।
দেখেন বলে যে মাতৃভাষা বাংলা, কিন্তু যেখানে যে এই চাকরির জন্য গেল আমাদের ইংরাজি প্রয়োজন, ইংরাজি ছাড়া আমাদের চাকরি দেয় না। তাহলে এটা কে কিসের বাংলাদেশ হইলো? বাংলা ভাষার জন্য এত মানুষ শহীদ হয় কি লাভ হইলো আপনিই বলেন? যদি চাকরি করতে যাই আমাদের ইংরেজি লাগে, অনেক জায়গায় বাংলা অ্যালাউই করে না।
ইংলিশই বেশি পপুলার বাংলাদেশে, বাংলা থেকেও। বাংলাদেশে বাংলা ভাষা থেকে ইংলিশ পপুলার বেশি।
বাংলা ইংলিশকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়। ওই যে শিক্ষা ব্যবস্থা।
শিক্ষা ব্যবস্থার কারণে এরকম হয়েছে। যদি সরকার ভালো।
অবশ্যই উচিত, আমরা যেগুলো জানি না এগুলো অবশ্যই আমাদের জানা উচিত। তাহলে এভাবে হয়তো বা কেউ আমাদের রোস্ট করতে পারবে না বাংলা নিয়ে।
এই যে ঢাকা শহরে অনেক জ্যাম, এটা একদম ভাল লাগে না। কোথাও যাওয়া আসা করতে গেলে অনেক জ্যামে পড়া লাগে, বিষয়টা একদম বিরক্তকর। ভালো দিক বলতে এই যে শেখ হাসিনার সরকার অনেক উন্নয়ন করতেছে, মেট্রো রেল বানাইছে, দেন পদ্মা সেতু, এগুলোই।
মা আমার আমাদের জন্য রাখ, আমরা কি অ্যান্সার দিব? যেমন অনেক বাজে ছেলেরা আছে মেয়েদেরকে টিচ করে, ওইটা একদম ভালো লাগে না।
এটা এটা শিক্ষা ব্যবস্থার সমস্যা।
হ্যাঁ,
অবশ্যই
যদি শিক্ষা সুশিক্ষা থাকতো তাহলে এই ছেলেরা
মেয়েদেরকে কখনোই টিচ করতো না।
ওই যে শিক্ষা পায় না, শিক্ষার ভিতরে ভেজাল, এটা খারাপ।
সেটাই।
আর একটা ভালো জিনিস বলেন।
এই যে পদ্মা সেতু করছে।
হ্যাঁ, পদ্মা সেতু পাইছি। আপনি বলেন একটা খারাপ।
সবচেয়ে খারাপ জিনিসটা হচ্ছে গিয়ে বডি শেমিং, যেটা আমি ফেস করছি অলওয়েজ।
এটাও শিক্ষা, এটাও শিক্ষা সমস্যা একই।
হ্যাঁ,
একটা ভালো জিনিসের কথা বলেন।
ভালো জিনিস এলিভেটর রাস্তা।
খারাপ জিনিস হলো শিক্ষা ব্যবস্থাটা খারাপ, চেঞ্জ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সুশিক্ষা দরকার, এটাই। ভালো জিনিস হলো বঙ্গবন্ধু টানেল হওয়াতে অনেক উন্নতি হয়েছে বাংলাদেশের।
দেশপ্রেম মানে হলো নিজের জায়গায় দাঁড়, মানে নিজ নিজ জায়গা থেকে সৎভাবে হলো দেশের প্রতি
নিজের দায়িত্ব পালন করা,
দায়িত্ব পালন করা।
নিজের দায়িত্ব পালন করা,
হ্যাঁ,
দেশপ্রেম, দেশকে পূর্ণ ব্যবহার করা, ঠিকভাবে সঠিকভাবে বিবেচনা করা।
মানে বিদেশি পণ্য ব্যবহার না করে দেশের জিনিসপত্র ব্যবহার করলে দেশের একটু উন্নত হবে।
দেশের পণ্য ব্যবহার করা, মাটির আসবাবপত্র, তারপর হচ্ছে তাঁতি তৈরি করা শাড়ি, তারপর নকশি কাঁথা, দেশি কসমেটিক আমি তো জানিই না দেশি কসমেটিক কি দোষ।
টাঙ্গাইল শাড়ি মানে।
এই প্রাণ, প্রাণের ইয়া কোম্পানির সামথিং।
চ্যানেল নাম বলেন।
আপনার চ্যানেলের নাম?